4 to the power 3/2। তো এই যে সূচকীয় যে মানটি, এটিকে আমরা কিভাবে সহজ করতে পারি? তো দেখুন যে এখানে এই 4 এর সাথে 3/2 যে মানটি আছে, এটি দুইটি মান একত্রে আছে, একটি হচ্ছে 3 এবং আরেকটি হচ্ছে 1/2। এই 3 এবং 1/2 যখন পরস্পরের সাথে গুণন হয়ে যায় তখন এই 3 1 এর সাথে গুণন হয়ে যায়, কারণ আমরা জানি যে এই যে কোনো সংখ্যার নিচে 1 মনে মনে ধরা হয়। তো এই 3টি এখানে লব আকারে আছে, এটি এই লবের সাথে গুণন হয়ে এই 3, এবং এই 3-র নিচে মনে মনে 1 আছে, সেটি হর হিসেবে আছে, এবং এই হরের সাথে এই 2 হর গুণন হয়ে 2 হয়ে যায়, যে কারণে এই 3 ইন্টু 1/2 এটি আসলে গুণন হয়ে গিয়ে 3/2 আকারে হয়। তো আমরা এটিকে সহজ করার লক্ষ্যে আমরা আলাদা করে নিলাম। তো এখন দেখুন এটিকে আমরা এভাবে করতে পারি যে 3 যেখানে আছে সেখানেই রেখে, এই 3টি যেখানে আছে 4 এর উপরে এখানেই আমরা রেখে এই ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমরা 1/2টাকে বাইরে লিখতে পারি। আবার একইভাবে এটিকে আমরা এভাবেও করতে পারি যে আপনার 4 এর উপরে 1/2 লিখে ব্র্যাকেট ক্লোজ দিয়ে 3 আমরা উপরে লিখতে পারি। তো এটি কেন হয়? এটি হচ্ছে আমরা সূচকীয় যে মূল সূচকের যে সূত্রগুলো, সেখানে আমরা দেখেছিলাম যে যদি কোনো একটি বেজ বা ভিত্তির উপরে আপনার ভিন্ন ভিন্ন যদি এরকম সূচকীয় মান থাকে বা পাওয়ার থাকে, তো সেগুলো পরস্পরের সাথে এক্সচেঞ্জ করা যায়। অর্থাৎ a to the power m তার উপরে n যদি এরকম থাকে, তখন আমরা এটিকে ইচ্ছা করলে আমাদের প্রয়োজনের সাপেক্ষে আমরা a to the power n এবং তার উপরে m লিখতে পারি। তো এটি আরো যদি ক্লিয়ার করি, ধরুন যে কোনো একটি অঙ্কের বেস হিসাবে এখানে 5 রয়েছে, তো এর উপরে স্কোয়ার রয়েছে, আবার ব্র্যাকেট ক্লোজ করে এর ব্র্যাকেট ক্লোজের উপরে পাওয়ার 3 রয়েছে। তো এটিকে আমরা এভাবেও লিখতে পারবো। আবার যদি মনে করি 3কে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখবো এবং 2কে বাইরে লিখবো, সেটাও লিখতে পারবো। অর্থাৎ একই মান প্রকাশ করবে, শুধু আমরা আমাদের অঙ্ক করার সুবিধার্থে আমরা এই এক্সচেঞ্জটা করে নিই। তো এখানে আমরা দুইভাবে আসলে করতে পারবো। এখানে যে 3 এই কিউবটা 4 এর উপরে রেখে 1/2টা ব্র্যাকেট ক্লোজের বাইরে রেখেও করতে পারবো। আবার যদি মনে করি যে আমরা 1/2টাকে ভিতরে নেব এবং 3কে আমরা ব্র্যাকেট ক্লোজের বাইরে রাখবো, এভাবেও আমরা করতে পারি। তো দেখুন আমরা এখানে এই 4 এর উপরে যদি কিউব করা হয়, তার মানে 4 কয়বার রয়েছে? তিনবার রয়েছে। তো 4 তিনবার মানে যদি এরকম হয় যে 4 গুণন 4 গুণন 4 অর্থাৎ 64 হয় তখন, তাহলে এই 64 এবং তার উপরে হচ্ছে 1/2 রয়েছে। এখন আমরা এর আগের ভিডিওতে শিখেছিলাম যে যখন কোনো মানের উপরে পাওয়ার হিসেবে 1/2 থাকে, তখন এটি আসলে আমরা এই 1/2টাকে যদি সংখ্যাটার সামনে নিয়ে আসি তখন এটি স্কোয়ার রুট হয়ে যায়, অর্থাৎ 64 স্কোয়ার রুট হয়ে যায়। আর আমরা জানি যে 64 এর যদি আমরা স্কোয়ার রুট করি তখন আমরা কি পাই? 8 পেয়ে থাকি, ঠিক আছে।
একইভাবে আমরা এই পরের সমাধানটাও করতে পারবো যে এই যে 4 এর উপরে যে 1/2 পাওয়ার রয়েছে এটিকে আমরা স্কোয়ার রুট আকারে লিখতে পারি, অর্থাৎ 4 to the power 1/2 এর পরিবর্তে রুট ওভার 4 লিখতে পারি এবং এর বাইরে যে 3 রয়েছে সেটিকে আমরা এভাবে লিখতে পারি। এখন 4 এর উপরে স্কোয়ার মানে হচ্ছে কত? 2, ঠিক আছে। এবং দেখুন যে এই যে তার উপরে কি রয়েছে? কিউব রয়েছে। এখন এই 2 এর উপরে কিউব মানে হচ্ছে 2 কতবার রয়েছে? 3 বার রয়েছে, অর্থাৎ 2 গুণন 2 গুণন 2, এবং 3 বার যদি এরকম 2 গুণন করা হয় তাহলে কত দাঁড়ায়? 8, অর্থাৎ 2 দুগুণ 4, 4 দুগুণ 8। তো দেখুন উভয় ক্ষেত্রে আমাদের উত্তর একই রকম আসতেছে, 8 আসতেছে। অর্থাৎ আমরা এটিকে সমাধান এভাবেও করতে পারবো, আমরা এভাবে করতে পারবো, আমাদের যেভাবে সুবিধা হয় আমরা সেভাবে এই সরলীকরণটি করতে পারবো। তো এরপরে চলে যাই আর একটু জটিল বা একটু বড় মানের দিকে আমরা যদি যাই, যে 8 to the power 5/3। তো দেখুন এখানেও এই 5/3টি এইভাবে আমরা যেভাবে 3/2টাকে ভেঙে লিখেছিলাম, এখানেও 5/3টাকে আমরা ভেঙে লিখতে পারি, অর্থাৎ 5 ইন্টু 1/3, ঠিক আছে। তো দেখুন এখানেও আমরা ঠিক আগের মতোই 8 to the power 5 এবং তার উপরে 1/3 এরকম পাওয়ার দিয়ে লিখতে পারি। তো দেখুন এভাবে যখন আমরা লিখবো তখন 8 এর উপরে 5 পাওয়ার রয়েছে, অর্থাৎ এই 8টি কতবার হবে? 5 বার হবে। অর্থাৎ 8কে যদি 5 বার গুণ করি তাহলে অনেক বড় একটা সংখ্যা হচ্ছে। তার উপরে মান এখানে 1/3 পাওয়ার রয়েছে, সেটিকে যদি কিউব রুট করি এটা একটু জটিল হয়ে যায়, এটি তখন কি হবে? একটু জটিল হবে। এই জন্য আমরা দেখব যে কোন দিকে আমাদের সহজ হচ্ছে, যেদিকে আমরা সহজভাবে এই দুইটি উপায়ের মধ্যে যে উপায়ে আমরা সহজভাবে সমাধান বা ছোট মান পাবো সেদিক দিয়ে আমরা সেই উপায়ে আমরা করব। দেখুন এই 5টাকে যদি আমি এখানে না রেখে ব্র্যাকেটের বাইরে রাখি তখন আমার অঙ্কটা কিন্তু একটু সহজ হয়ে যাচ্ছে, অর্থাৎ 8 এর উপরে আমি 1/3 পাওয়ার হিসেবে রাখলাম, এরপর ব্র্যাকেট ক্লোজ দিয়ে এই পাওয়ার 5টা আমি বাইরে লিখলাম। এখন দেখুন যে এই যে 8 to the power 1/3 এটি মানে হচ্ছে কি, এটি মানে কিন্তু হচ্ছে কিউব রুট 8, কারণ আমি এর আগের ক্লাসে আমি দেখেছিলাম যে কিভাবে আমরা 1 বাই স্কোয়ারের পরিবর্তে পাওয়ার হিসেবে 1/2 যায় এবং হচ্ছে কিউব রুটের পরিবর্তে সেই সংখ্যার পাওয়ার হিসেবে 1/3 থাকে। আপনারা যদি এই বিষয়ে কোনো কনফিউশন থাকে তাহলে আগের ভিডিওটি দেখে নেবেন। তো দেখুন যে এদিকে আমরা এভাবে লিখতে পারবো, অর্থাৎ এই 8 to the power 1/3 কে আমরা কিউব রুট 8 এভাবে আমরা লিখতে পারি। এবং এই একইভাবে তখন আমরা কি করতে পারবো যে আমরা হচ্ছে তার উপরে পাওয়ার 5 দিতে পারবো। তো আপনারা এটিকে এভাবে লিখতেও পারেন আবার নাও লিখতে পারেন, আপনারা সরাসরি করতে পারেন। আমি এটি দেখালাম যে আসলে 8 এর উপরে 1/3 থাকলেও আমরা কিউব রুট আকারে এভাবে প্রকাশ করতে পারি। আপনারা ইচ্ছা করলে এখান থেকেই করতে পারবেন অঙ্কটি, ঠিক আছে। এই আকারে আর প্রয়োজনই নেই করার। তো দেখুন এখানে যে 8 আছে, এই 8 কিন্তু আবার হচ্ছে 2 এর কিউব, অর্থাৎ 2কে যদি আমরা কিউব করি তিনবার লিখি তাহলে কি হয়ে যায় 8 হয়ে যায়, অর্থাৎ 8কে আমরা 2 টু the power cube এভাবে লিখতে পারি। এবং তার সাথে আবার দেখুন যে এখানে কি রয়েছে, পাওয়ার হিসাবে 1/3 রয়েছে, হ্যাঁ, এবং তার উপরে পাওয়ার ব্র্যাকেট ক্লোজের উপরে কি রয়েছে, 5 রয়েছে। অর্থাৎ এখন দেখুন আমরা এই যে পাওয়ার এর নিচের 3 এবং এই উপরের 3 এরা গুণন অবস্থায় রয়েছে, যেমনটি আমরা এখানে দেখেছিলাম। তো এখানে আর এই 3 এই 3 যদি কেটে যায় তাহলে এখানে কি থাকে 2 এবং এর উপরে পাওয়ার 1 থাকে। তাহলে 2 এর উপরে পাওয়ার 1 মানে হচ্ছে 2 এবং তার উপরে পাওয়ার হচ্ছে কত, 5। অর্থাৎ দেখুন যে 2 এর উপরে পাওয়ার 5 মানে হচ্ছে এই 2 কতবার রয়েছে, 5 বার রয়েছে, অর্থাৎ 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 যদি 5 বার গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে 32। তাহলে এই 32 এটি হচ্ছে আসলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে দেখুন 8 to the power 5/3 এটিকে আমরা যদি ছোট আকারে মান প্রকাশ করি তখন এটি হয়ে যায় সহজ হিসাবে, সরল হিসাবে মান হয়ে যায় 32। আর এদিকে আমরা 4 to the power 3/2 এটি সূচকীয় আকারে আছে এবং এটিকে যদি আমরা স্বাভাবিক সংখ্যায় নিয়ে আসি তাহলে তখন আমাদের এটি হয়ে যাচ্ছে কত, 8।